আমি আশা করি নির্বাচন গ্রহণযোগ্য ও সুষ্ঠু হবে। অতিরিক্ত আশা করি সরকার এবং নির্বাচন কমিশন সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করবেন, কিন্তু এর নিশ্চয়তা আমার পক্ষে দেওয়া কোনোদিনও সম্ভব না, তার অনুকূলে গ্যারান্টি দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ যদি না হয় আমিও একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি হব। আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা রয়ে গিয়েছে, কিন্তু বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির কারণে সেই তত্ত্বাবধায়ক পদ্ধতি আসছে না। না আসার কারণে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি যা আছে তার মধ্যে অংশ নিব নাকি এক সব কিছু থেকে বিরত থাকব। আমি প্রথম বিকল্পটা বেছে নিয়েছি। আমি আপনাদের কাউকে কোনো মতেই বলি নাই যে আমি এমপি হচ্ছি, বলবো না। আমি আবার রিপিট করি, মহান আল্লাহর দয়া, আপনাদের সহযোগিতা, ভোটারগণ ভোট দিলে আমি এমপি হব। তবে আমি নমিনেশন নিব এবং নমিনেশন কল্যাণ পার্টির থেকেই নিব। আমি বিএনপিকে নির্বাচনে আসার জন্য আহ্বান জানানোর পরিবর্তে আওয়ামী লীগ সরকার এবং বিএনপির প্রতি আহ্বান রাখব, আন্তর্জাতিক বিশ্বের প্রতি আহ্বান রাখব, উভয়ের মধ্যে গ্রহণযোগ্য পরিবেশে সংলাপের ব্যবস্থা করুন এবং সেখানে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন। জাতির মঙ্গলের জন্য যেটা ভালো হবে সংলাপের মাধ্যমে সিদ্ধান্তটি আপনারা নিন। আমার আহ্বান হ্যাঁ বা নার প্রতি খেয়াল না করে আপনারাই সিদ্ধান্ত নিন। আমি কখনো বলবো না বিএনপি তুমি নির্বাচনে আসো, এটা আমি বলবো না, কখনো বলবো না আসিও না। তাদের সঙ্গে আমি 12 বছর ছিলাম, আপনারা আমার কথাগুলো রেকর্ড করেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের দুর্বলতা, তাদের ভুলভ্রান্তি, আমার দুর্বলতা, আমার ভুলভ্রান্তি এখানে আলোচ্য বিষয় হওয়াটা সমীচীন না। বাস্তবতার নিরিখে আমার মুখের কথায় কোনোটি ইলেজিটিমেট হবে না। অবৈধ পার্লামেন্টে 5 জন বিএনপি সদস্য ছিলেন 4 বছর, 7 জন অবৈধ পার্লামেন্ট, তাহলে এটা কি বৈধতা দেয় না? সেখানে বাই ইলেকশনও তো হয়েছে, নমিনেটেড এমপিও হয়েছে। তাহলে কিছু আছে রাজনৈতিক পরিভাষা আর কিছু আছে বস্তুনিষ্ঠ সাহিত্যের ভাষা। তা আমরা বস্তুনিষ্ঠ সাহিত্য বা সাক্ষীর ভাষা নিলে ভালো, রাজনৈতিক পরিভাষা না নিয়ে। বিএনপির আন্দোলনের ব্যর্থতার কথা আমি বলি নাই, আমি বলবো 28শে অক্টোবরের পরে রাজনৈতিক আন্দোলন, তত্ত্বাবধায়ক সরকারের দাবির যে আন্দোলন, যার সঙ্গে আমিও সম্পৃক্ত ছিলাম, সেই আন্দোলন এমন একটি জায়গায় এসেছে যে জায়গায় পরিস্থিতি পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। আপনারা জিজ্ঞেস করেছেন তত্ত্বাবধায়ক সরকার কি চান? আমি বলেছি চাই, কিন্তু যদি তত্ত্বাবধায়ক সরকার পাওয়া না যায় তাহলে কি করব? তার উত্তরে আমি বলেছি হয় বসে থাকতে হবে, নয়তো যা আছে তার সঙ্গে অংশগ্রহণ করে একটা চেষ্টা করতে হবে। আমি যা আছে তার সঙ্গে অংশগ্রহণ করে চেষ্টা করার পক্ষে মত নিয়েছি। আমি কে? রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, বঙ্গবন্ধু সরকারের হাত থেকে 1973 সালে বীর প্রতীক খেতাব নিয়েছিলাম।
1991 সালে মুক্তিযুদ্ধ শেষ হওয়ার প্রায় 20 বছর পর তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হাত থেকে বীর প্রতীকের মেডেল নিয়েছিলাম। 1996 সালে অবসর জীবনে তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার হাত থেকে বীর প্রতীকের সার্টিফিকেট নিয়েছিলাম। প্রক্রিয়াটি আপনাদের কাছে অত্যন্ত বিস্ময়কর মনে হতে পারে, তারপরেও বললাম যে আমি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসাবে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালে যে মন্ত্রী পরিষদ ছিল, যাদের মধ্যে বেশিরভাগই 3রা নভেম্বর 1975-এ জেলখানায় বিতর্কিত পরিস্থিতিতে ঘাতকদের বুলেটে নিহত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি 1971 সালের মার্চ মাসের 26 তারিখ, যিনি অষ্টম বেঙ্গল নিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন চট্টগ্রামে এবং পরের দিন 27শে মার্চ 1971 কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথমে নিজের নামে, পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন বা স্বাধীনতার ঘোষণা প্রদান করেছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি বা ইংরেজি ভাষায় কমান্ডার ইন চিফ তৎকালীন কর্নেল, পরবর্তীতে জেনারেল, বর্তমানে মরহুম মোহাম্মদ আতাউল গনি ওসমানী বা MAG Osmani, যিনি অন্য সকলের জন্য মুক্তিযুদ্ধের খেতাবে সুপারিশপত্র স্বাক্ষর করলেও নিজের জন্য কোনো খেতাব গ্রহণ করেন নাই। এটা তার উদারতা এবং বিনয়। তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। সকল সেক্টর কমান্ডার, সকল সাবসেক্টর কমান্ডার, সকল সাবসেক্টর কমান্ডার এবং সকল রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বাইরে যারা মুক্তিযোদ্ধাদের পক্ষে ছিলেন তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিশেষত 2 লক্ষ মা বোন যাদের ইজ্জত আমাদের মুক্তিযুদ্ধের অনুকূলে বিনিময় হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার সঙ্গে যারা শহীদ হয়েছেন যুদ্ধক্ষেত্রে তারা এবং সর্বমোট 30 লক্ষ কম বেশি যারা শহীদ হয়েছেন, নাম জানা অজানা শহীদগণ, তাদের স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমি আমার রাজনৈতিক জীবনে, রাজনীতির পূর্বেকার জীবনে সর্ব অবস্থায় বিভেদের বিপক্ষে একটি অবস্থানে ছিলাম। আজও বিভেদের বিপক্ষে, যে মুক্তিযোদ্ধাগণ বিভেদের বিষয় নয়, তারা ঐক্যের প্রতীক। আমি সর্বপ্রকারের, সর্বস্থানের, সর্বপরিচয়ের, সর্বধর্মের, সর্বভাষার মুক্তিযোদ্ধা এবং তাদের সমর্থকগণের প্রতি আজকের এই অনুষ্ঠানে বিশেষভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করেন। যার যার ধর্ম মতে আপনাদেরকেও আবেদন করব, মহান আল্লাহর কাছে তাদের অনুকূলে প্রার্থনা করবেন। 18 সালের নির্বাচনকালে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হয়েছিল, মতের পার্থক্য হয়েছিল জাতীয় ঐক্যফ্রন্ট গঠন নিয়ে, আর কোনো বিষয় নিয়ে না। কিন্তু রাজনীতিতে সব কিছুই আপনার মনের মতো হবে এটা আশা করা ঠিক না। সেজন্য আমরাও সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে 18 নির্বাচনের পরে আবারও পথ চলা শুরু করেছি। 4 বছর অনেক কষ্ট করে চলেছি। 2022 সালের ডিসেম্বর মাসের 9 তারিখ অপরাহ্ন 4টার কিছু পরে বিএনপি গুলশান চেয়ারপারসন কার্যালয়ে একটি মিটিংয়ে 20 দলীয় জোট বিলুপ্ত করা হয়। আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে পরের দিন 10ই ডিসেম্বর বিএনপি যখন গোলাপবাগ মাঠে মিটিং করছিলেন, তাদের 10 দফা ঘোষণার সঙ্গে একাত্মতা পোষণ করে আমার অফিস থেকে, কল্যাণ পার্টির চেয়ারম্যানের অফিস থেকে আরও 10টি দলের পক্ষ নিয়ে সেই 10 দফা সমর্থনে বক্তব্য দিয়েছি। 12 দিন পর 22শে ডিসেম্বর 2022 আমরা 12 দলীয় জোট গঠন করি। আমাদের শীর্ষতম নেতা ছিলেন জনাব মোস্তফা জামাল হায়দার, বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী এবং 1969-এর গণ আন্দোলনের অন্যতম মহানায়ক। আমরা 10টি দল নিয়ে, 12টি দল নিয়ে 12 দলীয় জোট শুরু করি। সেই 12 দলীয় জোট আন্দোলনের প্রতিটি ক্ষেত্রে নিজেদের সাধ্য মোতাবেক অবদান রাখতে চেষ্টা করেছি। বৈরী রাজনৈতিক পরিস্থিতিতে 12 দলীয় জোটের জন্য বৈরী রাজনৈতিক পরিস্থিতিতে 12 দলীয় জোট তার অবদান রাখতে চেষ্টা করেছে। আমি 12 দলীয় জোটের সকল দলের নেতাকর্মী ভাইদের প্রতিও এই মুহূর্তে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ধন্যবাদ জ্ঞাপন করছি। 12 দলীয় জোটের একজন নেতা যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো কারণে এই মুহূর্তে কারাবরণ করছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তার মুক্তি দাবি করি, বিচারের মাধ্যমে আশু মুক্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সহমর্মিতা জানাই। যেমন কিনা আরও প্রায় লক্ষাধিক বিএনপি কর্মী যারা জেলখানায় আছেন, তাদের অনেকেরই বিতর্কিত পরিস্থিতিতে তারা গ্রেপ্তার হয়েছেন, সেটার আশু তদন্ত এবং মুক্তি দাবি করি। সকল প্রকারের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত সকল দলের বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক কর্মীদের কষ্টের সঙ্গে আমি একাত্মতা পোষণ করছি।
আমরা 2018 সালের নির্বাচনে কেন পরাজিত হয়েছিলাম সেটা আপনারা জানেন। আমরা পরাজিত হয়েছিলাম যে মুখ্য কারণে সেটা আপনাদের কারো কাছে অজানা নয়। তাহলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভীষণ বড় একটি পরীক্ষা প্রশ্ন এখন আছে যে আগামী নির্বাচনগুলি কীরকম হবে। আমরা আশা করছি আগামী নির্বাচন অতীতের তুলনায় অধিকতর ফেয়ার এবং ফ্রি হবে। আমরা আশা করছি বর্তমান রাজনৈতিক সরকার তাদের অতীতের ভুলগুলিকে মূল্যায়ন করে সেই ভুলের পুনরাবৃত্তি করবেন না, কারণ যদি অতীতের ভুলগুলির পুনরাবৃত্তি করেন সেটি তাদের বিপক্ষে যাবে, জনগণের কষ্ট বাড়াবে, আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তিকে অধিকতর ক্ষতি করবে। তাই আমরা বাংলাদেশ কল্যাণ পার্টি, বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল এবং বাংলাদেশ জাতীয় পার্টি আবেদন করছি সরকারের নিকট যুক্তফ্রন্ট নামক রাজনৈতিক জোটের মাধ্যমে যে সরকার যেন সুন্দর, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে যা চেষ্টা করেছেন তার থেকে আরও বেশি চেষ্টা করেন। আমরা এই মুহূর্তে আবেদন রাখছি আন্তর্জাতিক মহল থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, দেশীয় নাগরিক মহল, নাগরিক সমাজের বিশিষ্ট ব্যক্তিগণ কর্তৃক যে প্রস্তাব দেওয়া হয়েছে, রাজনৈতিক মহল থেকে আমিও অনেকবার প্রস্তাব দিয়েছি যে সংলাপ ব্যতীত বিদ্যমান জটিল পরিস্থিতি থেকে উত্তরণের উপায় খুব কম। তাই আমরা এই মুহূর্তে আবেদন করব সংলাপের দরজা যেন কোনো পক্ষই কোনো মতেই বন্ধ না করেন এবং সংলাপের জন্য পরিস্থিতি প্রস্তুত করতে যা কিছু উদ্যোগ নেওয়া প্রয়োজন প্রত্যেকটি পক্ষ যেন সেই উদ্যোগটি গ্রহণ করেন। আমি মনে করি যে বাক্যটি আমি বলতাম, অনেকবার বলেছি যে নিরস্ত্র অহিংস বিরোধী পক্ষের আন্দোলনকে দমনের জন্যে কতটুকু শক্তি প্রয়োগ করা হবে সেটি একটি কঠিন প্রশ্ন এবং সেই প্রশ্নের উপর নির্ভর করে বিরোধী শিবিরের রাজনৈতিক পদযাত্রা। আমরা বিরোধী শিবিরে অনুভব করেছি যে এই চাপ মাত্রার অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত। আমাদের আহ্বান, এই চাপ আইন শৃঙ্খলা রক্ষার নামে আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষমতা প্রয়োগ, বিধান প্রয়োগ অবশ্যই যেন সংযত করেন। বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ছিলেন, যতটুকু শুনতে পেয়েছি এখন উন্নতির পথে। তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি আমাদের পক্ষ থেকে বারবার আবেদন করা সত্ত্বেও, কিন্তু সরকার উদারতার পরিচয় দিয়েছেন, বিদেশি চিকিৎসকগণকে তাকে হাসপাতালে এনে উপস্থিত করিয়েছেন। তার জন্যে আমরা সরকারকে ধন্যবাদ জানাই। আমরা বেগম জিয়ার সুচিকিৎসার জন্য ২০ দলীয় জোট থেকে দাবি জানিয়েছিলাম, ১২ দলীয় জোট থেকে দাবি জানিয়েছিলাম এবং কল্যাণ পার্টির নেতৃত্বে ৫টি রাজনৈতিক দল আলাদাভাবে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছেও গিয়েছিলাম ১.৫ বছর আগে। এখন থেকে মাত্র এক মাস বা দেড় মাস আগে, মাত্র দেড় মাস আগে আমরা এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়াকে দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু যে সময় গিয়েছিলাম তিনি তখন বিশ্রামরত ছিলেন, ঘুমন্ত ছিলেন। সারা রাত নির্ঘুম থাকার পর আমরা তাকে ডিস্টার্ব করিনি। চিকিৎসক মহোদয় আমাদেরকে ব্রিফ করেছিলেন, আমরা সেটা শুনিয়েছে জাতির সামনে আবার লাইভ ব্রডকাস্ট করেছি, বিএনপি মিডিয়া সেল থেকে লাইভ ব্রডকাস্ট করা হয়েছে।